আমি যদি একজন শেফ হতাম তবে প্রতিদিন সন্ধ্যায় মজার মজার নাস্তা বানিয়ে সবাইকে খাওয়াতাম এবং সবাইকে মুগ্ধ করতাম। আর টাকা খরচের তো কোনো প্রশ্নই আসে না। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের আমার এই ভিডিওটা দেখে আপনাদের শুরুতেই মুখে পানি চলে এসেছে, কেননা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাইয়ের রেসিপি। আমার এই চিকেন ফ্রাই যেমন হবে জুসি তেমনই হবে মজাদার এবং ক্রিস্পি। তো চলেন শুরু করা যাক। ফার্স্টেই আমি প্রথমে মাংসটা ম্যারিনেট করব। এর জন্য রেগুলার সাইজে আমি মাংস নিয়েছি। এখানে আমি শুধু লেগ পিস নিইনি, সব ধরনের সাইজেরই মাংস নিয়েছি। তারপরে আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি হচ্ছে যে জিরা বাটা দিয়েছি, আরও দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো মতো হাতের সাহায্যে মাখিয়ে এটাকে আমি রেস্ট করে রেখে দেবো 1 ঘন্টার মতো। আপনারা চাইলে 50 মিনিটও রাখতে পারেন, তবে যত বেশি রাখবেন এটা তত মজা হবে। এরপর আমি অন্য সাইডে এটার যে কোটিংটা হবে সেটা বানিয়ে নিয়েছি। সেখানে আমি ময়দা ইউজ করেছি, তারপর এর মাঝে দিয়েছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, লবণ এবং ক্রিস্পি করার জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা আপনাদের পরিমাণ মানে ময়দার পরিমাণের উপর নির্ভর করবে। এবং অন্য সাইডে আমি একটা বাটিতে এগুলো আলাদা করে নিচ্ছি এবং এখানে আমি পানি অ্যাড করে এটাকে একদম লিকুইড টাইপের করে নেব। তবে অনেক বেশি পাতলা করব না, আমি এটাকে একটু ঠিক রাখার চেষ্টা করব হালকা, তবে খুব বেশি যে করব তা না, যেরকম এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম। এবং সেই যে আলাদা করে বাটিতে রেখেছিলাম যে ময়দাটা, সেখানে আলতো করে পানি দিচ্ছি এবং একদম ঝুরঝুরে করার চেষ্টা করছি। একেবারে ঝুরঝুরে হয়ে যাবে এটা, মানে নর্মাল যেরকম ময়দা থাকে সেরকম হবে না, একেবারে ঝুরঝুরে। লাস্টে দেখতে পাবেন, এই যে দেখুন একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এরপর হচ্ছে যে আমি একদম এটাকে ফ্রাই করার পালা চলে এসেছে। প্রথমে মাংসগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি একদম তেলগুলো গরম করছি। আর এটাকে আমি ডুবো তেলে ভাজবো, কেননা চিকেন ফ্রাই সবসময় ডুবো তেলেই ভাজতে হয় এবং এটা ভালো, যদিও একটু আনহেলদি, তারপরে মুখরোচক। আর আমরা বাঙালিরা তো একটু মুখরোচক খাবার খেতেই পছন্দ করি। তারপরে মাংসটা নিয়ে সেই যে ময়দা লিকুইড করেছিলাম সেটার মাঝে ডিপ করে তারপরে একদম হচ্ছে কোটিং করে নেব। সেই যে ময়দাটা একদম ঝুরঝুরে করেছিলাম সেটার সাহায্যে। অনেকে অনেকভাবে হচ্ছে চিকেন ফ্রাই করে, তবে আমি এটা শিখেছি মুস্তারিন আপুর কাছ থেকে। ওই আপুর ভিডিওটা দেখেই আমি এটা বাসায় প্রায়ই বানাই এবং আমার কাছে অনেক মজা লাগে এবং এটা অনেক হেলদি, মানে এই দিক থেকে হেলদি, বাসায় বানাচ্ছি নিজে করছি, এটা হচ্ছে যে একটা এই দিক থেকে আমি হেলদি বলছি। তার মানে এই না যে এখানে আমি হেলদি ওই অন্য সাইডটা বুঝিয়েছি, মানে তেল ছাড়া বা ওই টাইপের না। যাই হোক, সবগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। এবং আমার ছোটোবেলায় একটা খুবই শখ ছিল যে আমি যদি শেফ হতাম আমি বাসায় সব কিছু সবাইকে প্রতিদিন সন্ধ্যায় মজার মজার করে নাস্তা করে খাওয়াতাম, বাট এটা আসলে সম্ভব না, এখন আর পারি না। মাঝে মাঝে আমি চেষ্টা করি, আমার আম্মু আবদার করে আমার কাছে, বলতে গেলে আমার ভালোই লাগে, আমি বানায় বানায় কিছু খাওয়াই আম্মুকে এবং আলহামদুলিল্লাহ সব ধরনের খাবারই আমি বানাতে পারি। এটা আমার একটা মানে খুবই ভালো লাগার বিষয় বলে আমি মনে করি।
এরপর একদম সবগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিয়েছি প্লেটে। তবে একবারে বেশি ভাজবেন না, অনেক টাইম ধরে ভাজলে আবার উপরের যে কোটিং সেটা অতিরিক্ত একদম ক্রিস্পি হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, সেটা আবার খেতে মজা লাগবে না। আর এটার সাথে অবশ্যই সস নিতে হবে। প্রথম এক ব্যাচ তুলে আমি সবাইকে খেতে দিয়েছি এবং পরে আরও এক ব্যাচ আমি ভেজেছি এবং এটা অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে জানাতে পারেন কেমন লেগেছে আপনাদের কাছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।